Jhenaidah জেলা ছাত্র শিবিরের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ শহর শাখার উদ্যোগে Jhenaidah টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ শিক্ষার্থীদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বিকালে Jhenaidah টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ সংলগ্ন আড়ুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ শহর শাখার সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসা কার্যক্রম সম্পাদক তানভীর আল মাহমুদ ও HRD সম্পাদক আল আমিন। আরও উপস্থিত ছিলেন পোড়াহাটি ইউনিয়নের জামায়াতের আমির মোহাম্মদ আকিদুল ইসলাম। এছাড়াও স্থানীয় দায়িত্বশীলগণ উপস্থিত ছিলেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা কার্যক্রম সম্পাদক তানভীর আল মাহমুদ। Shammi Akter, BJTV news, Jhenaidah.